মুজাহিদ, কাল তোর একমাত্র বোনের বিয়ে।
আরে মা, আমি তো ছোট মানুষ, এসব বড়দের কাজ।
ওরে দুষ্টু, আমি চলে যাব বলে তুই কাজ করবি না?
তুমি গেলে তো আমারই লাভ, পুরো রুম আমার।
কাল যখন বর আসবে তখন মেহমানদেরকে সামলাবে। আচ্ছা ঠিক আছে, কাল দেখো আমি কেমন হিরোর মতো কাজ করি।
আপু, এই নাও টিস্যু। কান্নাকাটি করে মেকআপ নষ্ট করলে কিন্তু ভূত লাগবে।
তুই শুধরাবি না, মাকে দেখে রাখিস।
তুমি সত্যি চলে যাবে আপু? আমাকে অঙ্কে বুঝিয়ে দেবে?
আমি আসবো তো, আর তুই তো এখন বড় হয়েছিস।
আরে ধুর, আমি কি বাচ্চা নাকি? চলো, বড় আসার সময় হয়েছে।
দাঁড়ান, আমি এই বাড়ির গার্ডিয়ান। আগে প্রশ্নের উত্তর দিন, তারপর ঢোকার অনুমতি পাবেন।
সুখী পরিবারের গোপন সূত্র কি?
খুব সহজ। ওয়ান, ধৈর্য। দুয়ে, একে অপরকে সম্মান করা।
আমাকে 100 টাকা দিতে হবে না, শুধু কথা দিন আপুকে।
আমি ওয়াদা করছি।
দেখেছিস মুজাহিদ, ছেলে ভদ্র, স্টাইল পোশাকে নয়, ব্যবহারে থাকে। হ্যাঁ মা, আমি আজ বুঝলাম।
আপু নেই তো কি হয়েছে, আমি তো আছি মা। চলো, তোমাকে চা বানিয়ে খাওয়াই।